আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব কথা ও কাজের কারণে ইমান নষ্ট হয়ে যায়, তাই আজকে আমরা জানব। ইসলামে মুরতাদ বা ধর্মত্যাগী বলা হয় যে ব্যক্তি স্বজ্ঞানে স্বেচ্ছায় বাধ্য না হয়ে ইসলাম ধর্ম ছেড়ে অন্য কোনো ধর্ম বা মতবাদ গ্রহণ করে নেয়, যেমন খ্রিস্টানবাদ, ইহুদিবাদ কিংবা অন্য কোনো মতবাদ। যেমন কেউ সাম্যবাদকে আদর্শরূপে গ্রহণ করে নিল অথবা কেউ অস্বীকার করল দ্বীনের কোনো আবশ্যকীয় বিষয়, যেমন নামাজ ও রোজা আবশ্যক হওয়াকে অস্বীকার করল অথবা ইসলামিক আবশ্যকীয় কর্মপন্থা বিরোধী কোনো কাজ করল কিংবা এমন কোনো কথা বলল কুফর ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যাখ্যা নেই। কোনো মুসলমান মুরতাদ হলে বা ইসলাম ত্যাগ করলে তার সব আমল নষ্ট হয়ে যায় এবং তার ঠিকানা হয় চির জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে থেকে যে তার দ্বীন থেকে ফিরে যাবে অতঃপর কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে, বস্তুত এদের আমলসমূহ দুনিয়া ও আখিরাতে বিনষ্ট হয়ে যাবে এবং তারা আগুনের অধিবাসী হবে। তারা যেখানে স্থায়ী হবে তারা সেখানেই স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত দুইশো সতেরো। মুরতাদ কয়েক ধরনের হতে পারে, তারই উপর আজকে আমরা জানব। এক, বিজ্ঞ আলেমগণ ও এই ব্যাপারে একমত, মুসলমানদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে কিংবা তাকে অস্বীকার করবে অথবা তার কোনো সিফাত ও গুণ অস্বীকার করবে যা তার মত মানুষের অজানা থাকার কথা নয়, তার জন্য এমন কিছু বাস্তব আছে যা তিনি নিজেই স্বীকার নিজেই অস্বীকার করেছে, যেমন তার সন্তান থাকা অথবা ফেরেশতা ফেরেশতা, কিতাব, রাসূল, কিয়ামত দিবস, তাকদিরের ভালোমন্দ কিংবা দ্বীনের জরুরি কোনো বিষয় অস্বীকার করে, তবে সে মুরতাদ ও কাফের হয়ে যাবে। দুই, যে ব্যক্তি পুরো কুরআন অস্বীকার করবে অথবা কুরআনের কোনো একটি অংশ অস্বীকার করবে, যদিও তা এক আয়াত পরিমাণ হয়, সে মুরতাদ হয়ে যাবে। তেমনি যে ব্যক্তি কুরআনের কোনো অসংগঠিত এবং নৈপথ্য থাকা বিশ্বাস করবে কিংবা তার অলৌকিকতার ব্যাপারে সন্দেহ পোষণ করবে অথবা তার মতো রচনা তৈরি করার দাবি করবে, কুরআনের সম্মান বিনষ্ট করবে, তাতে কম বেশ করবে, সেও মুরতাদ হয়ে যাবে। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দ্বীন নিয়ে আগমন করেছেন, যে যে ব্যক্তি তার কোনো অংশ অস্বীকার করবে সে মুরতাদ হয়ে যাবে। তাছাড়া যে ব্যক্তি সর্বসম্মতভাবে হারাম এমন কোনো বিষয়কে অস্বীকার করবে, যেমন ব্যভিচার ও মদ হারাম হওয়া, সেও মুরতাদ হয়ে যাবে।
কথার কারণে মুরতাদ হওয়ার উদাহরণ হলো, এক, যে ব্যক্তি আল্লাহ তাআলার কুরআন, রাসূল কিংবা কোনো নবীকে গালি দেয়, কৌতুক করে, অন্তর থেকে অথবা বিরূপ করে, সে মুরতাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আর যদি তাদের প্রশ্ন করো, অবশ্যই তারা বলবে, আমরা আলাপচারিতা ও খেল তামাশা করেছিলাম। বলো, আল্লাহ তার আয়াতসমূহ ও রাসূলের সাথে কি তোমরা বিরূপ করেছিলে? তোমরা ওজর পেশ করো না, তোমাদের তোমরা তোমাদের ঈমানের পর অবশ্যই কুফরি করছো। সূরা তাওবা পঁয়ষট্টি থেকে ছেষট্টি আয়াত। দুই, যে ব্যক্তি ইসলামের উপর আক্রমণ করবে এবং আল্লাহর দ্বীনের ব্যাপারে কটূক্তি করবে কিংবা নাস্তিকতাবাদ ও কুফরির কোনো মতবাদের দিকে আহ্বান করবে, সে মুরতাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আর যদি তারা তাদের অঙ্গীকার তাদের অঙ্গীকারের পর তাদের কসম ভঙ্গ করে এবং তাদের দ্বীন সম্পর্কে কটূক্তি করে, তাহলে তোমরা কুফুরের নেতৃত্বের বিরুদ্ধে লড়াই করো, নিশ্চয় তাদের কোনো কসম নেই যেন তারা বিরত হয়। সূরা তাওবা আয়াত বারো। কর্মফলের মুরতাদ হওয়ার উদাহরণ। এক আ করেন আলেমগণ ঐক্যমত পোষণ করেছেন, কোনো মুসলমান যদি কোরআন কিংবা তার কোনো অংশ ছিঁড়ে ফেলে, ময়লা যুক্ত করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith এর কিতাবগুলোর সঙ্গে এই ধরনের আচরণ করে, তেমনি কেউ যদি কোরআনকে অবজ্ঞা করে তাহলে সে মুরতাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আর যদি তুমি তোমার তাদের আর যদি তুমি তাদের প্রশ্ন করো, অবশ্যই তারা বলবে, আমরা আলাপচারিতা ও খেল তামাশা করেছিলাম। বলো, আল্লাহ তার আয়াতসমূহ ও তার রাসূলের সাথে কি তোমরা বিরূপ করেছিলে? সূরা তাওবা আয়াত পঁয়ষট্টি। দুই আলেমের দুই আলেমগণের এই ব্যাপারে একমত, মুসলমানদের মধ্যে যে ব্যক্তি কোনো মূর্তি, চাঁদ কিংবা সূর্যকে সিজদা করবে অথবা অথবা এমন সুস্পষ্ট কোনো কাজ করবে যা দ্বীনের প্রতি তার অবজ্ঞা প্রকাশ করে, সে মুরতাদ হয়ে যাবে। তিন, যে ব্যক্তি মুসলমানদের থেকে পালিয়ে দারুল হরবে, কাফেরদের ওই সমস্ত দেশ যেসব দেশের কাফেররা মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত চলে যাবে ইচ্ছাকৃতভাবে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার উদ্দেশ্য ও সে মুরতাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের মধ্যে যে তাদের সঙ্গে বন্ধুত্ব করবে সে নিশ্চয় তাদেরই একজন, নিশ্চয় আল্লাহ জালিম কওমকে হেদায়েত দেন না। সূরা মায়েদা আয়াত একান্ন। এছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও এই ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। তিনি এমন ব্যক্তি থেকে দায়মুক্ত ঘোষণা করেছেন। চার, যে ব্যক্তি ইসলামী শরীয়তের বিরূপ উচ্চারণ করবে তা তা পরিবর্তন করবে মানব রচিত আইন দিয়ে। শরিয়া বিধি বিধানকে বিলুপ্ত করার জন্য সে মুরতাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে ফয়সালা করে না, তারাই কাফের। সূরা মায়েদা আয়াত চুয়াল্লিশ। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইর।